ঝিনাইদহে পূজামণ্ডপ পরিদর্শনে গণ অধিকার পরিষদের রাশেদ খাঁন, আর্থিক সহায়তা প্রদান। জিল্লুর রহমান বিশেষ প্রতিনিধি। ঝিনাইদহে সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসব উপলক্ষে পূজামণ্ডপ পরিদর্শন ও আর্থিক সহায়তা প্রদান করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খাঁন। বুধবার তিনি ঝিনাইদহ হাটখোলা কেন্দ্রীয় মন্দির পূজা মণ্ডপে উপস্থিত হয়ে পূজার সার্বিক খোঁজখবর নেন এবং সহায়তা প্রদান করেন। এরপর তিনি শহরের আরও বারোটি পূজা মণ্ডপ পরিদর্শন করেন এবং ভক্ত অনুরাগীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে রাশেদ খাঁন বলেন, মানুষের মধ্যে এখন পরিবর্তন এসেছে। ঝিনাইদহের মানুষের মধ্যেও সেই পরিবর্তন দৃশ্যমান। আগামী দিনে সবার সঙ্গে নিয়ে ঝিনাইদহকে আধুনিক উন্নয়নের পথে এগিয়ে নিতে কাজ করব। স্থানীয় পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ তার এই উদ্যোগকে স্বাগত জানান এবং ধর্মীয় সম্প্রীতির এমন দৃষ্টান্ত সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা প্রকাশ করেন।
আজকে শুভেচ্ছা বিনিময় করব, বিশেষ করে যেহেতু দুর্গাপূজা উৎসব চলছে। আমি ঝিনাইদহের যে কেন্দ্রীয় মন্দির রয়েছে সেখানে গিয়েছি, যারা মন্দির কমিটির যারা আয়োজক রয়েছে তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছি এবং যারা হিন্দু সম্প্রদায়ের রয়েছে তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছি। আজকে আমার চিন্তা আছে যে বারোটি মন্দিরে আমরা যাব এবং আমাদের যারা হিন্দু কমিউনিটি রয়েছে তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করব। এই ঝিনাইদহ জেলাতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের ভিতরে কোনো পার্থক্য নাই। আমরা সবাই মিলে আমাদের এই জেলাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা এই জেলাকে একটি আধুনিক জেলা হিসেবে গঠন করতে চাই। আমি এই জেলার সন্তান হিসেবে আমি সবসময় তো জেলাতে থাকতে পারি না, যেহেতু জাতীয় পর্যায়ে রাজনীতি করি এবং এখন এই মুহূর্তে জাতীয় জুলাই সনদ নিয়ে আলোচনা চলছে, সেখানে দলের প্রতিনিধি হিসেবে আমাকে অংশ নিতে হয়। এটি খুব গুরুত্বপূর্ণ, যে কারণে আমি যখনই সুযোগ পাই আমি জেলাতে ছুটে আসি, মানুষের কাছে যাই। মানুষ এখন নতুন নেতৃত্ব চাই, মানুষের ভিতরে ব্যাপক পরিবর্তন এসেছে, বিশেষ করে ঝিনাইদহের মানুষ, তাদের ভিতরে ব্যাপক পরিবর্তন এসেছে। ইনশাল্লাহ এই ঝিনাইদহের সবাইকে নিয়ে আমরা একটি সুন্দর এবং আধুনিক জেলা গঠন করতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।